আমরা রাজশাহী, নাটোর, পাবনা জেলার সীমান্তবর্তী পদ্মা নদীর চরাঞ্চলে অপারেশন ফার্স্ট লাইট এই শিরোনামে একটি অভিযান গতকাল আমরা চালিয়েছি। সম্প্রতিকালে একটি হত্যাকাণ্ডকে ঘটনা কেন্দ্র করে পদ্মার চরাঞ্চল বেশ উত্তপ্ত হয়ে ওঠে। পদ্মার চরাঞ্চলে সন্ত্রাসী, চাঁদাবাজ, মাদক চোরা কারবারি, খুন, অস্ত্রের মহড়া, বালি উত্তোলন ও বিক্রয়, গোলাগুলির আতঙ্কে ভীত সন্ত্রস্ত চরবাসীর নিরাপত্তা নিশ্চিত করার একটা আমরা চেষ্টা করেছি। রোকনুজ্জামান কাকন, ইঞ্জিনিয়ার কাকন হিসেবে যিনি বেশ পরিচিত, তার বাহিনীর নির্মমতায় চরাঞ্চলবাসীর উদ্বেগ উৎকণ্ঠা। এই চরে আরও অন্য যে বাহিনীগুলো আছে সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে মণ্ডল বাহিনী, টুকু বাহিনী, সাইদ বাহিনী, লালচাঁদ বাহিনী, রাখি বাহিনী, শরীফ কাইগি বাহিনী, রাজ্জাক বাহিনী, 40 বাহিনী, 52 বাহিনী, সুখচাঁদ ও নাহারুল বাহিনী সহ মোট 11টি। এইসব বাহিনীর বিরুদ্ধে যে অভিযোগগুলো করা হয় সেগুলোর মধ্যে অন্যতম হচ্ছে পারস্পরিক দ্বান্দ্বিকতার ফলে খুন, চরের চাষি ও জেলেদেরকে হত্যা, চরের ফসল এবং কেটে নেওয়া, জমি দখল করা, বাতানের রাখাল মালিকদের নিকট থেকে চাঁদা আদায়, মাদক ও অস্ত্র পাচার, চোরাচালান, বেআইনি অস্ত্র দখলে রাখা, নিষিদ্ধ ঘোষিত সংগঠন এবং সর্বহারাদেরকে আশ্রয় প্রশ্রয় প্রদান করা, পদ্মার চরের খড়ের মাঠ দখল এবং ডাকাতি। অভিযান থেকে যে অর্জনটা করেছি সেটা রাজশাহী জেলা থেকে আমরা যে অর্জনটা হলো আমাদের, আমরা ওয়ারেন্টভুক্ত 4 জন, মাদকের 6, ডেভিল হান্টের 2, সর্বহারা 2, মোট 14 জন। নাটোর জেলা হ্যাকার 4, ওয়ারেন্টভুক্ত আসামি 1, সাজাপ্রাপ্ত আসামি 1, হত্যা মামলার আসামি 1, মাদকের 7, সন্দিগ্ধ 6, মোট 20 জন, ওয়ারেন্ট 7। আপনার সর্বহারা 1, মামলার আসামি 2, ওয়ারেন্ট 7, ডেভিল হান্ট 2, মাদক 4, নিয়মিত মামলা 8, মোট 24। এটা যদি আমরা সংক্ষেপ করি তাহলে কি পাইলাম? 3টি জেলায় গ্রেপ্তার হচ্ছে 58 জন, অস্ত্র উদ্ধার হচ্ছে 10টি, গুলি 4টি, তা লাইভ গুলি, খোসা হলো 2টি, হাসুয়া 24টি, ডেগার 6টি, সোরা 2টি, চাকু 4টি, রামদা 3টি, তারপরে হলো চাইনিজ কুড়াল 2টি, পেন্সিল 20 বোতল, ইয়াবা 50 পিস, গাঁজা 800 গ্রাম, মোটরসাইকেল 5টি, লোয়ার পাইপ 1টি, টিউবওয়েল 1টি।